তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা আমি বলে দিব যে তোমাদের নিয়ত অর্থ কী বা নিয়তের বাংলা অর্থ কী। তো এই অর্থ মানেই কিন্তু ওই নিয়তের বাংলা অর্থ। তোমরা কী এর অর্থ জানো তাহলে? নিয়ত তো একটা আরবি শব্দ। যদি ইসলামিকভাবে এটা দেখতে চাও তাহলে কিন্তু বাংলার কোনো ই নাই, উদাহরণ নাই বা বাংলা কোনো ই নাই যে এটার অর্থ থাকবে কোনো। তো আল্লাহ তাআলা কিন্তু একটি ভাষায় দিয়েছেন তিনার পক্ষ থেকে, সেটা হলো আরবি। তো আমরা যেহেতু বাংলা ভাষায় কথা বলি, তো এই ভাষা বিকৃত হয়ে অনেক ভাষার সৃষ্টি হয়েছে। তো নিয়ত অর্থ, নিয়তের বাংলা অর্থ বা নিয়ত অর্থ, এখানে কিন্তু লেখা আছে নিয়ত অর্থ কি বা নিয়তের বাংলা অর্থ, এইভাবে তোমাদের প্রশ্ন করতে পারে। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছো তোমরা কিন্তু পেজটা ফলো করবে এবং ফেভারিট করে রাখবে এবং পেজটা ফেসবুক ফলো করে অল নোটিফিকেশন অন করে রাখবে। এবং যারা ইউটিউব থেকে দেখতেছো তোমরা ফেসবুক মানে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা হ্যাশট্যাগ কল সেট করে ভিডিও দেখে লাইক করে দেবে। তো আজকে তো নিয়ত অর্থ কি বা নিয়তের বাংলা অর্থ এটা বলে দেবো। তো এটা কিন্তু তোমরা নতুন নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা হ্যাশট্যাগ কল সেট করে ভিডিও দেখে লাইক করবে। এখানে তোমরা প্রশ্নটা দেখতে পাচ্ছ, উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা হ্যাশট্যাগ অল সেট করবে, ভিডিও দেখে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো উত্তরটা দেখানোর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং উত্তরটা আমি দেখাই দিচ্ছি, উত্তরটা দেখার আগে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, হ্যাশট্যাগ অল সেট করবে, ভিডিও দেখে লাইক করে নেবে। তো নিয়ত অর্থ কি? আর তোমাদের প্রতিটা ক্লাসে টিক চিহ্ন, তোর সঙ্গীত, তোর সঙ্গে তোরা রচনা কোশ্চেন তোর এগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি, এগুলো সরাসরি গাইড থেকে কীভাবে দেখবে সেটা বলে দিয়ে আজকে উত্তরটা দেখাই দিচ্ছি। তো তোমরা যে কোনো ক্লাসে যে কোনো অধ্যায় যে অধ্যায় টিক্স মারা দেখছো ওইদের প্রথম টিক্স মানে 1 নাম্বার টিক্স প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওই অধ্যায় সবগুলো টিক্স তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও টিক্সের ক্ষেত্রে শুধুমাত্র দুইবার সার্চ করবে, দ্বিতীয়বার সার্চ করবে যে অধ্যায় টিক্স দেখছো ওইদের প্রথম টিক্স মানে 1 নাম্বার টিক্স প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লেখো, স্ক্রিনে একটা লেখা আছে ইংরেজিতে, এই যে দেখো এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে, তাহলে তো ওটা তোমরা সরাসরি গাইড থেকে তোটা পেয়ে যাবে। এরপর আরেকটি, এরপর হচ্ছে সঙ্গীত প্রশ্ন, সঙ্গীত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সঙ্গীত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। চাইলে তোমরা এবার সরাসরি গাইড থেকে তোগুলো দেখে নিতে পারো। তো নিয়ত অর্থ কি, নিয়ত অর্থ তার উত্তর নিচে রয়েছে, তো ওটা দেখে নাও। তো দেখো, নিয়ত অর্থ সংকল্প করা, প্রতিজ্ঞা করা, মূলত কোনো কাজকে বাস্তবায়নের জন্য ব্যক্তির মনোবাসনা তথা ইচ্ছাই হলো নিয়ত। তো এটাই ছিল মূলত নিয়ত। কি নিয়ত, নিয়ত অর্থ কি, নিয়ত অর্থ, নিয়তের বাংলা অর্থ, নিয়ত অর্থ হলো সংকল্প করা, প্রতিজ্ঞা করা। এই প্রতিজ্ঞা করা এটা কিন্তু কোনো ইসলামের কোনো ইয়ে নাই যে এইভাবে লেখা নাই যে প্রতিজ্ঞা করাই। এই প্রতিজ্ঞা এটা কিন্তু বাংলা অর্থ একটা। এই নিয়তের বাংলা অর্থ তো প্রতিজ্ঞা করা, সংকল্প করা, মূলত কোনো কাজকে বাস্তবায়নের জন্য ব্যক্তির মনোবাসনা তথা ইচ্ছাই হলো নিয়ত।
তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কথা শিখবে, ভিডিও দেখে লাইক করবে। আবার এটা না, নিয়ত মানে এইরকমই বোঝায়, আমরা যেটা বুঝি সেটা হলো নিয়ত মানে এইটুকু বোঝায় আর কি। প্রতিজ্ঞা, প্রতিজ্ঞাও আবার বেশি হয়ে যায়। তো নিয়ত মানে হলো আমরা এটা মানে করব বা করতে চাচ্ছি, তো প্রতিজ্ঞার মতোই বোঝায় আর কি। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিও দেখে লাইক করে দিও।